রান্নাঘরে হোক কিংবা ত্বক পরিচর্যার কাজে আমাদের অন্যতম একটি পরিচিত উপাদান হলো হলুদ। আমরা ছোট থেকেই হলুদের গুণাগুণ সম্পর্কে কম বেশি সকলেই জানি। শরীরের সমস্যা, ত্বকের সমস্যা, পেটের সমস্যা সবকিছুতেই সমানভাবে কাজ করে হলুদ। এছাড়াও বিভিন্ন অনুষ্ঠান কিংবা শুভ ক্ষেত্রে হলুদ বিশেষ ভূমিকা পালন করে। তবে এবার আমরা হলুদের উপকারিতা সম্পর্কে এমন কিছু জানবো যেগুলো হয়তো আমাদের আগে জানা ছিল না, আর জানলেও সেই ক্ষেত্রে হলুদের ভূমিকা কি হতে পারে সেটা জানা নেই। আয়ুর্বেদ চিকিৎসা শুরু থেকেই বিভিন্ন ওষুধ তৈরি করতে বা ত্বক পরিচর্যার ক্ষেত্রে কিংবা স্বাস্থ্যের জন্য প্রয়োজনীয় ওষুধ তৈরি করতে হলুদের ব্যবহার করেই চলেছে। গবেষণায় দেখা গেছে হলুদে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টিভাইরাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান সমূহ রয়েছে। এছাড়াও অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিবায়োটিক এগুলিও হলুদের গুণাগুণ মাত্রাকে বেশ কিছুটা বাড়িয়ে তুলেছে। আমাদের মধ্যে অনেকেই হয়তো প্রত্যেকদিন সকালে খালি পেটে কাঁচা হলুদ আর গুড় খেয়ে থাকেন এবং কাঁচা হলুদের সঙ্গে মধু মিশিয়েও খেয়ে থাকেন। তাহলে এবার জেনে নেওয়া যাক কাঁচা হলুদ আমাদের দেহে কি ধরনের ভূমিকা পালন করে আর প্রতিদিন সকালে খালি পেটে কাঁচা হলুদ খেলে তার উপকারিতা কি কি। তো পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। হলুদকে ভারতীয় ভাষায় জাফরান বা সোনার মশলা বলা হয়। হলুদের বিজ্ঞানসম্মত নাম হলো কারকিউমা লুঙ্গা। প্রায় 2500 বছর ধরে হলুদের ব্যবহার হয়ে চলেছে। হলুদের সর্বাধিক শক্তিশালী উপাদানগুলি হলো কারকিউমিন, কারকিউমিনয়েডস এবং এসেনশিয়াল অয়েল। আপনার স্বাস্থ্যের প্রতিটি কার্যকলাপকে বাড়িয়ে তোলে, তা আপনার জয়েন্টের পেন বা ব্যথার উপশম কিংবা ডায়াবেটিস চিকিৎসাই হোক না কেন। হলুদকে রোগ নিরাময়কারী জিনিস হিসেবে চিহ্নিত করা হয়েছে। তাহলে আমাদের অবশ্যই জানা উচিত হলুদ কেন এত উপকারী, কারণ এতে রয়েছে প্রচুর পরিমাণে iron, magnesium, vitamin B6, fibre, copper, potassium ইত্যাদি। আমাদের দৈনন্দিন খাদ্য তালিকায় হলুদ রাখার ফলে এটি আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলতে সাহায্য করে। তবে নিয়মিত কাঁচা হলুদ খাওয়া শুরু করার আগে বিস্তারিতভাবে হলুদের উপকারিতা সম্পর্কে আমাদের জেনে নেওয়া দরকার। হলুদ লিভার পরিশুদ্ধ করে। আমাদের দেহের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ হলো লিভার। হলুদের মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট উপাদানগুলি যে কোনো ধরনের লিভারের রোগ চিকিৎসা করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। গবেষণায় দেখা গেছে হলুদের মধ্যে থাকা কারকিউমিন উপাদানটি লিভারকে সুরক্ষিত রাখে। কারকিউমিন মূলত অ্যালকোহলযুক্ত ফ্যাটি লিভারের চিকিৎসার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
এছাড়াও এর মধ্যে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদানগুলি যে কোনো ধরনের খাবার থেকে হওয়া সংক্রমণকে আটকাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, ফলে লিভারের রোগ আমাদের ধারে কাছে আসতে পারে না। এছাড়াও হলুদের মধ্যে থাকা উপাদানগুলি লিভারের মধ্যে জমে থাকা টক্সিন পদার্থগুলিকে বের করে দিতে বিশেষ ভূমিকা পালন করে, ফলে লিভারের ক্ষতি হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যায়। টাইপ 2 ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে হলুদ। রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে হলুদ। গবেষণায় দেখা গিয়েছে প্রতিদিন যারা সকালবেলায় খালি পেটে কাঁচা হলুদ খেয়ে থাকে তাদের দেহে এমন কিছু উপাদানের মাত্রা বৃদ্ধি পেয়েছে যার প্রভাবে ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে ইনসুলিনের কর্মক্ষমতা বৃদ্ধি পায়, ফলে রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে চলে আসে। তাই বলা যেতে পারে ডায়াবেটিসের মতো মরণ রোগে যদি না আক্রান্ত হতে চান তাহলে প্রতিদিন সকালে খালি পেটে কাঁচা হলুদ খাওয়া অবশ্যই দরকার। হলুদে থাকা কারকিউমিন অ্যান্টিডায়াবেটিক এজেন্ট হিসেবে কাজ করে। কারকিউমিন রক্তে গ্লুকোজের মাত্রা কম করার পাশাপাশি রক্তের মধ্যে উপস্থিত ফ্যাটের পরিমাণকে নিয়ন্ত্রণে রাখে। গবেষণায় দেখা গেছে যারা প্রতিদিন নিয়ম করে কাঁচা হলুদ খায় তাদের বিভিন্ন রকমের ক্যান্সার হবার সম্ভাবনা অনেকটাই কমে যায়। এছাড়াও ক্যান্সার কোষের বৃদ্ধি বন্ধ করে, শরীরকে সুস্থ রাখতে পারে হলুদ। হলুদের মধ্যে থাকা কারকিউমিন শরীরের যে কোনো প্রদাহের সাথে লড়াই করে শরীরকে প্রদাহমুক্ত রাখে এবং ওজন কমাতে সাহায্য করে হলুদ। বর্তমান সময়ে দেহের অতিরিক্ত ওজন নিয়ে আমাদের মধ্যে অনেকেই সমস্যায় রয়েছে, তবে একটা সামান্য উপাদান দৈনন্দিন গ্রহণের ফলে আপনি আপনার ওজনকে নিয়ন্ত্রণ করতে পারবেন। কাঁচা হলুদের মধ্যে থাকা অ্যান্টি এবিসিটি উপাদানগুলি শরীরের বাড়তি মেদ জমতে দেয় না এবং দেহে মেটাবলিজমের হার বাড়িয়ে দেয়, যার ফলে শরীরে বাড়তি মেদ জমার সম্ভাবনা কমে যায়। হলুদের মধ্যে থাকা কারকিউমিন শরীরের ফ্যাট সংরক্ষণকারী কোষগুলোর উপাদানেও বাধা সৃষ্টি করে এবং বিপাকীয় প্রক্রিয়াকে নিয়ন্ত্রণ করতে পারে। হৃদযন্ত্রকে সুরক্ষা প্রদান করে হলুদ। সারা বিশ্বে প্রতি বছর প্রায় 31% মানুষ রোগের কারণে মারা যায়। হলুদে থাকা কারকিউমিন হৃদরোগ প্রতিরোধ করে। গবেষণায় দেখা গিয়েছে উচ্চ রক্তচাপের কারণে হৃদরোগের মতো সমস্যাগুলি প্রতিরোধ করতে পারে হলুদ। এছাড়াও হলুদ দেহের খারাপ কোলেস্ট্রলের মাত্রা কমাতে সাহায্য করে। আর নিয়মিত কাঁচা হলুদ খেলে স্ট্রোকের সম্ভাবনা অনেকটাই কমে যায়। এছাড়াও কাঁচা হলুদ আপনার হৃদযন্ত্রকে বিভিন্ন ক্ষতির হাত থেকে রক্ষা করে। তাই সুস্থ থাকতে হলে আপনার খাদ্য তালিকায় কাঁচা হলুদ রাখার চেষ্টা করুন। হজম ক্ষমতার উন্নতি করে কাঁচা হলুদ। গবেষণায় দেখা গেছে যারা নিয়মিত কাঁচা হলুদ খায় তাদের ক্ষেত্রে হজমের সহায়ক পাচক রসের সমস্যা কমে যায়, সেই সঙ্গে গ্যাস, অম্বল এবং অ্যাসিডিটির মতো সমস্যা কমাতে থাকে। এছাড়াও হলুদ হজমের উন্নতি ঘটিয়ে প্রদাহজনিত পেটের রোগ, লিভারের রোগ এবং ডায়রিয়ার মতো সমস্যার সমাধান করতে পারে। তাই হজম ক্ষমতার উন্নতি করতে চাইলে প্রতিদিন কাঁচা হলুদ খাওয়া দরকার।
বাতের ব্যথা কমাতে সাহায্য করে হলুদ। যে কোনো ধরনের ব্যথা কমাতে কাঁচা হলুদ খুবই গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে বাতের ব্যথা, হাঁটুর ব্যথা, যে কোনো ধরনের পেশির ব্যথার ক্ষেত্রে হলুদের ব্যবহার করা হয়ে থাকে। হলুদের মধ্যে থাকা অ্যান্টি ইনফ্ল্যামেটরি শরীরের ভেতর থেকে ব্যথা নিরাময়ে সহায়তা করে। এছাড়াও আর্থ্রাইটিস ও হৃদযন্ত্রের সমস্যায় যারা ভুগছেন তাদের ক্ষেত্রে হলুদ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। হলুদ রক্তে অক্সিজেন প্রেরণ করে, যা শরীরের বিভিন্ন কোষে পৌঁছয় এবং শরীরের যেখানে যেখানে ব্যথার সৃষ্টি হয় সেখানে সেখানে সঠিক রক্ত সঞ্চালনের ফলে রক্ত চলাচল সঠিকভাবে হয়। সর্দি কাশি নিরাময় করে হলুদ। বর্তমানে ঋতু পরিবর্তনের সময় একটি গুরুত্বপূর্ণ সমস্যা হলো সর্দি কাশি। ছোট থেকে বড় প্রায় সব ঘরেই এই সমস্যা লেগেই রয়েছে। কারো কারো আবার অ্যালার্জির কারণে বা জ্বরের মতো সমস্যার কারণে সর্দি কাশি হয়ে থাকে। তবে এই সব সমস্যা থেকে মুক্তি পেতে চাইলে হলুদ বিশেষ ভূমিকা পালন করে। কাঁচা হলুদে থাকা ভিটামিন সি সর্দি কাশি কমাতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। এছাড়াও হাঁপানি ও ব্রঙ্কাইটিসের মতো শ্বাসজনিত রোগ কমাতে সাহায্য করে হলুদ। তাই সুস্থ থাকতে হলে সকালে খালি পেটে কাঁচা হলুদ খাওয়ার অভ্যেস করুন। প্রাকৃতিক জীবাণুনাশক হিসেবেও কাজ করে হলুদ। হলুদের মধ্যে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্যটি যে কোনো ধরনের ব্যাকটেরিয়াকে সহজেই ধ্বংস করে দিতে পারে। তাই বিভিন্ন পেটের অসুখ হোক কিংবা ত্বকের রোগের ক্ষেত্রে হলুদের ব্যবহার খুবই গুরুত্বপূর্ণ। তাহলে বুঝতেই পারছেন হলুদের প্রচুর উপকারিতা রয়েছে। তাই সুস্থ থাকতে প্রতিদিন সকালে খালি পেটে কাঁচা হলুদ খাওয়ার অভ্যেস করে ফেলুন। আর এ বিষয়ে আরো কিছু জানার থাকলে অবশ্যই বিশেষজ্ঞদের সাথে পরামর্শ করবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।